সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে আসা এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই সুন্দর, ওনার গায়ের রং শ্যামলা, যদিও উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট তিন, স্বাস্থ্য ভালো। ওনার বর্তমান বয়স হচ্ছে আপনার চব্বিশ। উনি একজন বিবাহিত নারী। উনি ছয় বছর সংসার করেছে। ওনার একটা ছেলে আছে। তো স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। হাজব্যান্ড এর সাথে ওনার ওইরকমভাবে বনাবনি হয়নি বা পারিবারিক ঝামেলার কারণে উনি সংসার করতে পারেনি। তো বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। উনি ওনার পরিবারের বড় মেয়ে। পরিবারে ওনার বাবা আছে, মা আছে, আর আরেকটা বোন আছে ছোট। তো বর্তমানে আপনার ওনার ছেলেকে ওনার হাজব্যান্ড নিয়ে গেছে। এখন বাবার বাড়িতেই উনি থাকে, থেকে এখন ওই চাকরিটা করে নিজের খরচটা চালায়। তো পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী উনি আবার নতুন করে জীবন শুরু করতে চাচ্ছে। তো উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান বা ভালো ব্যক্তিত্ব, যে তার সব সকল কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসাবে পাশে রাখবে। পাত্রের বয়স যেমনই হোক, চেহারা বা বয়স যেমনই হোক, কিন্তু ওনার শর্ত হচ্ছে পাত্র কর্মিক হতে হবে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার ওনার সাথে নাম, ঠিকানা, ডিটেল সব কিছু জেনে নিন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যেন সামনের দিনগুলো আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।